হুম।
তো আপনার সমস্যা কি ভাই ফেসবুকে?
ফেসবুকে আমার সমস্যা হচ্ছে যে আমার মনিটাইজেশন পাইতেছি না, এখন আপনি সেটিংটা করে দেন।
মানে কতদিন ধরে কাজ করতেছেন ফেসবুকে?
আমি তো আজকে দীর্ঘদিন আমার নিজের পেজ চালাই, পেজ না আমার প্রোফাইল, আমি আজকে অনেক বছরে, কিন্তু আমি তো আপনার এই মানে বুঝতেছি না সেটিংটা।
প্রোফাইলে কাজ করেন। আপনি ওই যে যেরকম অন্যের ভিডিও পোস্ট করতেন, হ্যাঁ, এর জন্য আপনার পেজে সমস্যা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য ভিডিও।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আপনার নেট আছে অন্তত দিছি।
ঠিক আছে, হয়েছে নি?
হ্যাঁ।
এই ভাইটি আমাকে অনেকদিন যাবৎ ধরে ফেসবুকে রিকোয়েস্ট করতেছে, ভাই আপনি বজরাত কবে আসবেন, আপনার সাথে দেখা করব, আমার পেজটা ঠিক করে দিবেন বা আমি প্রোফাইলে কাজ করি। তো হঠাৎ করে একদিন দেখা হয়ে গেছে, তাকে বলছে আমি বজরাইতে চলে আসছি, আপনি যদি সময় পান আমার কাছে চলে আসেন। তো সে রাতের বেলায় চলে আসে। তো সে আমাকে অনেক ঘোরাঘুরিও করাইছে বজরাইতে, আমি চিনি না, অনেক সুন্দর জায়গা নিয়ে ঘোরাইছে। তো তার পেজের নাম বা প্রোফাইলের নাম হচ্ছে হচ্ছে মায়ার শহর, কিন্তু অরিজিনাল নাম কিন্তু তা না। তার নামটা হচ্ছে ওরে এমডি রুবেল হোসেন। তো সে নাম একটা ভুল দিছে প্রোফাইলে, তার facebook প্রোফাইলে সে কাজ করা শুরু করছে। তার ভালো একটা রিচ গেছে, তার রিচ গেছে এক লাখ বিশ হাজার এবং এঙ্গেজমেন্ট গেছে বারো হাজার এবং নেট ফলোয়ার আটত্রিশটা। তো খুব ভালো লাগলো, সে স্টার সেট আপ পাইছে এবং সে আরো এগিয়ে যেতে পারতো, কিন্তু সে কি করছে, অন্যের ভিডিও আপলোড করতো, এর এর জন্য সে ফাইসা গেছে গা। তার পেজে আইসে সে পেজ is some issue চলে আইছে, আবার আরেক দিকে আইছে পেজ not recommendation, তার পেজে কোনো অ্যালার্ট চলে আইছে, সে অন্যের ভিডিও ছাড়তো। তো এইগুলো আমি চেক করতেছি, তো আমি রিমুভ করার চেষ্টা করতেছি। তো তাকে আমি বুঝিয়েও দিয়েছি নেক্সট টাইমে জানি সে অন্য কারোর ভিডিও না ছাড়ে, আর এমন কোনো পোস্ট জানি না করে যেটা ফেসবুকে গ্রহণযোগ্য না। সে তো না বুঝে পোস্ট করতো অনেক ধরনের, ইসলামিক হোক বা অন্যান্য বিষয় নিয়ে। তো এর জন্য তার সাথে আমি সব কথা বুঝিয়ে তার কাজটা আমি সলিড করে দিলাম। এবং আমি কিছু ইংলিশে এই জায়গায় আমি আবেদন করলাম ফেসবুকের কাছে, কারণ সেটা আবেদন না করলে তো সেটা facebook বুঝবে না কি কারণ সে মিস্টেক করছে বা কি কারণে সে এই কাজটা করছে। তো আমি কিছুটা লিখে তাকে আমি সমাধান দিয়ে দিলাম এবং তাকে আমি বারবার বলছি সে অন্যের ভিডিও ছাড়তে পারবে না এবং এমন কোনো পোস্ট করবে না যেটা ফেসবুকে গ্রহণযোগ্য না। আমি বারবার বলে দিলাম, সে আমার কথাটা শুনছে এবং আমি এটা সেট আপের সোল্ডও করে দিছি। আপনারা দেখতেছেন আমি টাইপ করে লিখে দিতাছি, কারণ এই ভাইটা অনেক দূর থেকে আমাকে অনেকবার মেসেজ দিছে, আর সেও সৌভাগ্য আমি বজরাইতে গেছিলাম, পরে তার সাথে দেখা হয়ে গেছে। আর একটা মানুষের কথা হচ্ছে ফেসবুকে যারা কাজ করে তারা প্রবাসী কাজ করার পর একটা সময় দেয়, তো আমি তার জন্য স্যালুট জানাই এই ভাইটা যে কাজ করার পর facebook একটু টাইম দেয়, ভিডিও আপলোড করে।
তো এখন থেকে সে নিজের ফটো ডালবে, আমি বলে দিছি নিজের ভিডিও ডালবে, অন্য কারোর ভিডিও ডালতে পারবে না ফেসবুকে এবং আপলোডও করতে পারবে না। সে বিষয়টাও আমি জেনে তাকে বুঝিয়ে দিয়েছি এবং আমি সুন্দরভাবে তার একটা আবেদন করে দিয়েছি ফেসবুকের কাছে, কারণ সে নতুন কন্টেন্ট ক্রিয়েটর, কারণ সে না বুঝায় ভুল করেছে। তো এই এই বিষয়টা বুঝলেন দুই ঘন্টার মধ্যে, অনেক সময় চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে ফেসবুক আবেদনটা মেনে নেয়, কিন্তু আর দুই ঘন্টার মধ্যে বড় ভাইয়ের বা সাদিক বলেন তার আবেদনটা মেনে নিছে এবং সাথে দুই ঘন্টার পরে সে রুমে যাওয়ার পর দেখে তার সোল্ড হয়ে গেছে। সে আমার সাথে যোগাযোগ করছে, ভাই আমার সোল্ড হয়ে গেছে। কিন্তু একটা বিষয় আমার কথা হচ্ছে, যারা একদম নতুন তাদের একটা কথাই বলবো, নিজের ভিডিও ছাড়া নিজের ফটো ছাড়া ফেসবুকে আপনি কারোর ফটো আপলোড করবেন না। আর দ্বিতীয়ত আপনার ফ্যামিলির ফটো ছাড়বেন কিছুদিন যাবত পর, যখন আপনার ফেসবুকটা সেট আপ চলে আসবে তখন থেকে আপনি ফ্যামিলির ছবি ছাড়বেন। দেখেন এখানে লেখছে profile is not recommendation, তো তার পেজেও কিছু একটা সমস্যা আছে, তো চলে গেলাম। সে এমন একটা পোস্ট করছে মানে দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বরের মাসে বা হ্যাঁ এরমই হবে। তো এই পোস্টটা তাকে ওয়ারিং দিয়ে দিছে যে পোস্টটা ডিলিট করার জন্য, সে না বুঝে ডিলিট করতে পারে নাই, সে বিষয়টা আমি খেয়াল করলাম। তো তাকে আমি বললাম এমন কি পোস্ট করছেন, পরে সে দেখলাম যে একটা বাংলায় এমন কিছু লেখছে যা মানে ফেসবুকে গ্রহণযোগ্য না বা মানে এরকম খারাপ ভাষায় কিছু একটা টাইপিং করছে। তো আমি চেষ্টা করছি তার এটা রিমুভ করার জন্য, তো দেখলাম এই জায়গা থেকে রিমুভ হইতাছে না। তো আমি পরবর্তীতে কি করলাম, তার মেইন সেটিংয়ে চলে গেলাম, যেখানে আমরা ফেসবুকের সোল্ট বিশ্রে বা সোল্ট পাওয়া যায়। তো আমি সেটিংয়ে গেলাম সাপোর্ট ইনবক্সে, সাপোর্ট ইনবক্সে যাওয়ার পর তার এদিকে আসার পরে দেখলাম রিপোর্টে প্রবলেমে এই জায়গায় কোনো কিছু নাই, কিন্তু ইউর অ্যালার্টে দেখেন কত ভিডিওর মধ্যে তার সমস্যা, সে অন্যের মিউজিক লাগাইছে বা অন্য কারোর ভিডিও ছাড়ছে। দেখলাম জো বাইডেনের ভিডিও ছাড়ছে, আমাদের বাংলাদেশের কিছু পদের ভিডিও ছাড়ছে। তো এই বিষয়টা তার ইউর অ্যালার্টে চলে এসেছে। তো এই ভিডিওগুলি কিন্তু হ্যাঁ নিজের পেজে না বা হে ব্যক্তিগতভাবে ভিডিওটা করে নাই, তো এই ভিডিওগুলো ডিলিট করতে হবে। তো সে বোঝে না বিধায় আমি ভিডিওগুলি ডিলিট করে তাকে শিখিয়ে দিতেছি, নেক্সট টাইমে জানি এমন কোনো কারোর problem হলে সে জানি সলভ করে দিতে পারে। হয়তো আমি বজায় থাকবো না, কিন্তু সে জানি শিখতে পারে। তো এর জন্য তাকে আমি দেখিয়ে দিলাম। একটা করার পর আবার আমি চলে গেলাম নিচে স্ক্রল করে সাপোর্ট ইনবক্সে। সাপোর্ট ইনবক্সে যাওয়ার পরে দেখেন your alert, your অ্যালার্টে আরেকটা ভিডিও আমি ডিলিট করে তাকে দেখাবো। তো এই ভিডিওটা এ এ বাপ্পা রাজেট আমাদের এ বাংলাদেশের নায়ক, তো তার ভিডিও ছাড়ছিল। তো খুবই মানে কষ্ট বিষয় যে নতুন কন্টেন্ট ক্রিয়েটর না বুঝে অন্য অন্যের ভিডিও ছেড়ে তার পেজটা বা প্রোফাইলটা ক্ষতির দুর্ভক্ষ করে।